সো আপনার ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা কীভাবে আপনার ফোনে ফেরত রিকভারি করে লগ ইন করবেন, যদি ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে কীভাবে লগ ইন করতে হয় চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। Step by step screen recording follow করুন। আপনার অনেক সময় কিন্তু পাসওয়ার্ড ইমেল আইডি মনে থাকে না, কিন্তু জিমেইল অ্যাকাউন্ট আপনি ফেরত আনতে চান অনেক দিন আগের পুরনো জিমেইল অ্যাকাউন্টটা। তো প্রথমে সিম্পলি আপনার ফোনের এখানে জিমেইলটা ওপেন করে নেবেন। ওকে, আমি ফোনের জিমেইল ওপেন করলাম। স্টেপ বাই স্টেপ দেখুন আমার অনেক দিন আগের পুরনো জিমেইল অ্যাকাউন্টটা আমি কীভাবে রিকভারি করে ফেরত আনি, দেন এই প্রসেসটা ফলো করো, আপনিও আনতে পারবেন। তো এখানে জিমেইল ওপেন করে জাস্ট প্রোফাইলে ক্লিক করলে বর্তমানে আমার ক্ষেত্রে 5টা জিমেইল আইডি আমার ফোনের লগ ইন রয়েছে, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে আরও জিমেইল ছিল যেটা ফোন থেকে রিমুভ হয়ে গেছে অনেক দিন আগের। তো এই জিমেইল অ্যাকাউন্টটা আমি সঠিক নিয়মে কীভাবে আমার ফোনে আবার ফেরত এই লিস্টে আনবো, মানে লগ ইন কীভাবে করবো, এটা হারিয়ে গেছে। আর আমার মেইন প্রবলেম হলো পাসওয়ার্ড আর ইমেল আইডি, এই দুইটা জিনিস কিন্তু মনে নাই। তারপরেও আনতে পারবেন, জাস্ট একটা ইজি প্রসেস আপনি ফলো করতে হবে। তো সিম্পলি প্রথমে আপনি কি করবেন, নিচের দিকে দেখুন একটা অপশন শো করছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এই প্রসেস ফলো করে আসার পর আপনি পেয়ে যাবেন। এই অপশনটা সিলেক্ট করলে জাস্ট এইভাবে আর একটা এইভাবে ইন্টারফেস খুলবে। তো সিম্পলি আপনি কি করবেন, একদম উপর সাইডে আপনি অপশন পেয়ে যাবেন গুগল, জাস্ট গুগলটা আপনি সিলেক্ট করবেন। যেহেতু জিমেইল অথবা গুগল আইডি আপনি ফেরত লগ ইন করতে চান রিকভারি করে, আর ইমেল পাসওয়ার্ড মনে নাই, ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দেবেন, চেকিং ইনফো এইভাবে লেখা আসবে, জাস্ট ফোনের স্ক্রিন লক রয়েছে, জাস্ট এটা আপনি দিয়ে দেবেন। তো এইভাবে একটা ইন্টারফেস খুলবে, এখানে সাইনিং অপশন এসে যাবে। তো এখানে প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য। আপনি যদি ধরুন আগের একটা জিমেইল আইডির ইমেল পাসওয়ার্ড মনে থাকতো তাহলে তো আপনি এইভাবে ইমেল দিয়ে খুব সহজেই আপনি লগ ইন করতে পারলেন না। তো আপনার আগের জিমেইল আইডির ইমেল আর পাসওয়ার্ড এই দুইটা জিনিস কিন্তু মনে নাই, তো এখানে ইমেল দেওয়ার কোনো মানেই নাই। তো সিম্পলি প্রথমে ইমেলটাকে ফরগেট করতে হবে। তো নিচের দিকে আবার অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, জাস্ট এখানে একটা ক্লিক করুন। আপনি ফরগেট করে আপনার ভুলে যাওয়া ওই পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোনে ফেরত আনতে পারবেন। তো এইভাবে খুলবে enter your a phone number or recover email. Just এখানে বলছে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য, ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকলে একটা কন্ট্যাক্ট নাম্বার আপনি এইভাবে বসিয়ে দেবেন। ওকে, এখানে দেখুন একটা আমি নাম্বার বসিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার, যেটার সাহায্যে আমি রিকভারি করব হারিয়ে যাওয়া এই পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা। তো এইভাবে একটা নাম্বার আপনি বসিয়ে দেবেন, দেন নাম্বার বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। আর ইমেল পাসওয়ার্ড মনে না থাকলেও কিন্তু আনতে পারবেন। এখানে আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এটা হলো ইন্টার the নাম ওর গুগল অ্যাকাউন্ট। এখানে নামটা কিন্তু আপনার সবসময় অরিজিনাল দিতে হবে, ফার্স্ট নাম আর নিচের টাইটেল নাম, এই দুইটা জিনিস আপনার মোস্ট ইম্পর্টেন্ট। এই নামটা যদি আপনি মনে করেন উল্টাপাল্টা একটা নাম দিয়ে দিই তাহলে কিন্তু জিমেইল অ্যাকাউন্ট পাবেন না। নামটা কিন্তু সবসময় জেনে বুঝে আপনার রিয়েল অরিজিনাল নামটা সাবমিট করে নেবেন। তো দেখুন একটা নাম বসিয়ে দিলাম, দেন নাম বসিয়ে আপনি নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন, অটোমেটিকলি লোডিং নেবে। আর একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, যে নাম্বারটা আপনি বসাবেন এই নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা 6 করে ওটিপিও কিন্তু চলে যাবে। ভেরিফাই your phone number এইভাবে দেখুন লেখা এসে গেছে। তো আপনার নাম্বারে একটা 6 করে ওটিপি থাকবে কিন্তু যাবে কিন্তু, তার জন্য নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে। কন্টিনিউ অপশনে সিম্পলি আবার ক্লিক করব, অটোমেটিকলি ওটিপি কোথায় গিয়ে সাবমিট করতে হয় এই অপশনটা দিয়ে দেবে। দেখুন এইভাবে লোডিং নিচ্ছে, কীভাবে রিকভারি করে দেখুন সিম্পল প্রসেসে আপনিও নিতে পারবেন। তো এখানে লগইন এইভাবে লোডিং নিয়ে আপনার সামনে সিম্পলি এইভাবে করবে এন্টার the code.
উপর দিকে নাম্বার শো করছে আর নিচে বলছে ওটিপি বসানোর জন্য। আমার ফাইনাল নাম্বারও ওটিপিও চলে এসেছে, কারণ আমার নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভ রয়েছে। জাস্ট সিম্পল প্রসেস আপনি কী করবেন, এই নাম্বারে যে ওটিপিটা চলে এসেছে এই ওটিপিটা এখানে সাবমিট আপনি সিম্পলি করে নেবেন। 6 অক্ষরের ওটিপি কিন্তু আপনার মোবাইলের মেসেজ বক্সে পেয়ে যাবে। ওকে, আমি কিন্তু সিম্পলি ওটিপিটা পেয়ে গেছি। জাস্ট দেখুন আমি 6 করে ওটিপি বসিয়ে দিয়েছি, মানে 6 করে ওটিপি পেয়ে যাবেন, আর আপনার নাম্বারে কিন্তু মেসেজ বক্সে আপনার চলে যাবে। তো এইভাবে আপনি সিম্পল প্রসেসে আপনি বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন পুরোনো জিমেল অ্যাকাউন্টটা ফেরত আনার জন্য। দেন আপনার ফাইনাল দেখুন সমস্ত হারিয়ে যাওয়া জিমেল আইডি লিস্ট এখানে খুলে এসে গেছে। এখানে অনেকগুলো জিমেল রয়েছে, এখানে আপনি জিমেল গণে শেষ করতে পারতেন না, 10 থেকে 12টার মতো জিমেল পেয়ে যাবেন। যেটা ইচ্ছা জাস্ট আপনি এক ক্লিকে ফেরত লগ ইন করতে পারবেন। তো এখানে অনেকগুলো জিমেলের মধ্যে এক্সাম্পলের জন্য ধরুন একদম উপর সাইডে একটা জিমেল দেখুন, এটা ধরুন আমার ফোনে ফেরত লগ ইন করতে চাই কোনো পাসওয়ার্ড ছাড়া, জাস্ট ক্লিক করবো। আর এখানে ক্লিক করার সাথে সাথে বর্তমানে কিন্তু আমার ইমেল আইডিটা বেরিয়ে গেছে। দেখুন ইমেল আইডি নিচে শো করছে আর নামটা শো করছে। আর এখানে মূল আর একটা প্রবলেম রয়েছে, যেটা হলো পাসওয়ার্ড কিন্তু মনে নেই, কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটা আমার ফোনে সঠিক নিয়মে আমি ফেরত নিতে চাই। তো পাসওয়ার্ড তো আপনার মনে নেই, তো আপনি কী করবেন? পাসওয়ার্ড থাকলে তো এইভাবে আপনি জাস্ট বসিয়ে দিতেন। পাসওয়ার্ড মনে না থাকলে আর একটা প্রসেস রয়েছে, যেটা হলো ফরগেট করতে হবে আপনার পাসওয়ার্ডটাকে, যদি আপনার ফোনে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করে ফেরত নিতে হয়। তার জন্য নিচের দিকে আবার অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, সিম্পলি ক্লিক করবেন। তো ক্লিকের সাথে আবারও আপনার সামনে লোডিং নিয়ে এইভাবে খুলবে, account recover enter the last password দেওয়ার জন্য বলছে। তো অনেকে আপনি ঘাবড়ে যান যে কী পাসওয়ার্ড দেবো, লাস্ট পাসওয়ার্ডও কিন্তু আমাদের মনে থাকে না। এখানে লাস্ট পাসওয়ার্ড আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিলে চলবে। তো এক্সাম্পলের জন্য লাস্ট পাসওয়ার্ড আমি এইভাবে একটা বসিয়ে দিলাম, একটা যে কোনো একটা পাসওয়ার্ড বসালে হবে, পুরোনো একটা পাসওয়ার্ড। তো এইভাবে বসিয়ে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট রিকভার এইভাবে আপনার সামনে একটা লেখা এসে যাবে। ফাইনালি আপনার সামনে এইভাবে আর একটা ইন্টারফেস খুলে এসে যাবে। যে সময় আপনি এখানে ক্লিক করবেন, এখানে উঠবে ক্রিয়েট এ পাসওয়ার্ড, মানে এখানে নতুন একটা পাসওয়ার্ড লাগানোর জন্য বলছে। জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন। তো এইভাবে আপনি 8 অক্ষরের উপরে একটা পাসওয়ার্ড আপনি লাগিয়ে নেবেন। দেখুন আমি এক্সাম্পলের জন্য এই পাসওয়ার্ডটা নতুন পাসওয়ার্ড আমি সিলেক্ট করলাম। দেন এই পাসওয়ার্ডে আপনি প্রেস করে এই পাসওয়ার্ডটা আপনি কপি করবেন। কনফার্মের জন্য সেম পাসওয়ার্ড আবার রিটাইপ করে নিচের দিকে বসাতে হবে। মানে জিমেলের জন্য একটা নতুন পাসওয়ার্ড সেট করছেন, যার জন্য এই পাসওয়ার্ডটা দুই জায়গাতে আপনার বসাতে হবে। মানে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে যাবে। দেন নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন, চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ফাইনালি কিন্তু আপনার চেঞ্জ হয়ে গেছে। জাস্ট এইভাবে খুলবে, জাস্ট আপনি I am yes বলে অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। দেন এইভাবে খুলবে, জাস্ট I agree অপশনে ক্লিক করবেন। লোডিং নিয়ে অটোমেটিকলি আপনার ফোনের জিমেলে চলে যাবে। এই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনার মোবাইলে ইজিলি লগ ইন হয়ে গেছে। জাস্ট লোডিং নিবে এইভাবে, গুগল সেভিং এইভাবে লেখা আসবে, জাস্ট থোড়া বহুত লোডিং নিবে। আর কোনো পাসওয়ার্ড ইমেল আইডি ছাড়া কিন্তু জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করে ফেরত লগ ইন হয়ে গেছে। তো এইভাবে ওয়েটিং নিচে দেখুন সিম্পলি আপনার সামনে। দেন এইভাবে খুলবে, আবার প্রোফাইলে ক্লিক করবো। আর একদম নিচের দিকে দেখুন রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করেছি, জাস্ট সিলেক্ট করবো। কোনো ইমেল আইডি পাসওয়ার্ড কিন্তু ছিল না, কিন্তু বর্তমানে পেয়ে গেছি। দেন প্রোফাইলে ক্লিক করবো, জিমেল অ্যাকাউন্টটা ফলো করতে পারেন, যেটা রিসেন্টলি রিকভারি করছি কোনো ইমেল আইডি বা পাসওয়ার্ড ছাড়া।